হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আল্লাহর রহমতে, অবশ্যই আপনারাও ভালো আছেন। আমরা দুজনেই ঘুরতে আসছি। আমার সেই বড় ভাই, বয়সে একটু ছোট কিন্তু আমার থেকে অনেক লম্বা বেশি, তো এই জন্য আমি তাকে বড় ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, আর দেখুন কতগুলো মানুষ, আর এখান থেকে ভিউটা কত সুন্দর দেখুন। যদি আপনাদের কোনোদিন পাবনা ঈশ্বরদী পাকশিতে আসার ইচ্ছা থাকে তাহলে পাকশিতে অবশ্যই আসবেন, এখানে অনেক সুন্দর লাগছে। আর দেখুন আমার বড় ভাই, বড় ভাই কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছো? তো দিন কেমন কাটছে তোমার?
আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক সুন্দর। তারপরেও যে সুন্দর একটা ওয়েদার, সামনে নির্মল পরিবেশ, নদীর পাড়ে বসে থেকে কিংবা অপরিচিত লোকের সাথে এখন মিশতে আরো ভালো লাগতেছে বিষয়টা।
হুম,
এটি ধন্যবাদ জানাই আপনাকে আমাকে এখানে নিয়ে আসার জন্য, আসলেই ধন্যবাদ।
চলো আবার কোথায় যাওয়া যায় বলো?
যাই এবার একটু ব্রিজের পর যাই, তারপরে অন্য অন্য সাইডে যাওয়া যাবে।
আমরা এখন সেই, এটাকে লালন শাহ ব্রিজ বলা হয়, পদ্মা পদ্মা ব্রিজ, কিন্তু ওই ব্রিজটার নাম দিছে লালন শাহ। আর এটা হচ্ছে পাবনা জেলা, আর লালন শাহ ব্রিজ পার হয় ওটা হচ্ছে কুষ্টিয়া জেলার মধ্যে পড়ে যায়। তাই আমরা হচ্ছে এই ব্রিজের উপর থেকে কেমন লাগে, কেমন দেখায় এবং ভিউটা কেমন আসে আমি আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাল্লাহ। কত হাজার হাজার লোক আছে দেখছেন, অনেক মানুষ। আর এখন যেহেতু বিকেল সময়, বিকেল সময় আরো বেশি মানুষ আসে। আপনারা দেখতে পাবেন সামনে আরো কতগুলো মানুষ আছে।
আমরা এখন পাবনা এবং কুষ্টিয়ার সেই ঐতিহাসিক হার্ডিং ব্রিজের নিচ থেকে ঘুরে ঘুরে অনেকটাই মজা করলাম। আর এখন আমরা যাচ্ছি পদ্মা নদীর উপর যে লালন শাহ ব্রিজ, এই ব্রিজের উপরে যাচ্ছি।
আমার লাইফে।
অনেকটাই সুন্দর সময় পার হবে, আপনারা সঙ্গেই থাকুন।
একটি হার্ডিঞ্জ ব্রিজ সব থেকে ভালো লাগতো যদি ট্রেন যেত, ট্রেন যাওয়া অবস্থায় একটু ভালো লাগতো, ভালো দেখাতো। আর এখন আমরা বর্তমানে লালন শাহ সেতুর মাঝখানে আছি, দেখুন ভিউটা।
পদ্মা নদীর যে লালন শাহ সেতু, এর উপরে ওঠার পরে এত পরিমাণে বাতাস, এই বাতাসের কারণে, এত পরিমাণে নয়েজের কারণে আমাদের কথা হয়তো বুঝতে পারবেন না। ফুল ভিডিওটা দেখবেন।